হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, একটি ডিম আর বিস্কুট দিয়ে দারুণ স্বাদের ক্যারামেল পুডিং রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
সবার প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য এখানে কড়াইতে আড়াই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। অনবরত নেড়ে চেড়ে লো টু মিডিয়াম আঁচে ক্যারামেল বানিয়ে নেব। এই সময় জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে চিনি পুড়ে যেতে পারে। ক্যারামেল তৈরি হয়ে গেছে। এখানে একটি স্টিলের টিফিন বাটি নিয়েছি। এই টিফিন বাটির মধ্যে ক্যারামেল ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য এভাবেই কয়েক মিনিট রেখে দেব। বন্ধুরা, এখানে বারোটি মেরি বিস্কুট নিয়েছি, তোমরা যে কোনো ধরনের বিস্কুট নিতে পারো। এবার এখানে একটি মিক্সিং জারের মধ্যে বিস্কুটগুলো টুকরো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। তোমরা কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। এবার এখানে হাফ চা চামচের কম এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। বিস্কুট চিনি ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। বিস্কুটের গুঁড়ো একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এখানে এক কাপ দুধ নিয়েছি, দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে দুধ দিয়ে দেব। এবার দুধ আর বিস্কুটের গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটি ঘন হয়ে এসেছে, তাই এখানে আরও হাফ কাপ মতো দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটি বাটি আর ছাঁকনি নিয়েছি। মিশ্রণের মধ্যে যেন একটুও বিস্কুটের দলা না থাকে তার জন্য ছাঁকনি দিয়ে বিস্কুটের মিশ্রণটি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটি খুব ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এখানে একটি কাঁচা ডিম নিয়েছি। এবার কাঁচা ডিমটি ভেঙে নেব। বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবার ডিম খুব ভালো করে মিশিয়ে নেব। ডিম খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ডিমের মিশ্রণটি বিস্কুটের মিশ্রণের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। চিনির ক্যারামেল ঠান্ডা হয়ে একদম খুব ভালো করে সেট হয়ে গেছে, হাতে লাগছেই না। এবার মিশ্রণটি দিয়ে দিলাম।
এবার টিফিন বাটির ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। কড়াইতে একটু জল দিয়েছি আর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এখানে টিফিন বাটি স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে মিডিয়াম টু হাই আছে পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল করে নেব। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। মাঝখানে একবার চেক করেছিলাম, তখন হয়নি। উপর থেকে যেটা চাপা দিয়েছিলাম এবার তুলে নিলাম। এবার টিফিন বাটির ঢাকনা খুলে নেব। এবার চেক করে দেখব হয়েছে কি না। এবার একটি টুথপিক দিয়ে চেক করে দেখব। টুথপিক একদম পরিষ্কার বেরিয়েছে। বিস্কুটের পুডিং আমার একদম রেডি। এবার টিফিন বাটি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। পুডিং একদম ঠান্ডা হয়ে এসেছে। এবার পুডিংয়ের চারদিকটা একটি ছুরি দিয়ে কেটে আলগা করে নেব। পুডিংয়ের চারদিকটা কেটে আলগা করে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এই বিস্কুটের ক্যারামেল পুডিংটা খেতে কিন্তু খুবই মজার। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। বন্ধুরা, একটি মাত্র ডিম আর বিস্কুট দিয়ে দারুণ স্বাদের এই ক্যারামেল পুডিং রেসিপি খেতে কিন্তু খুবই মজার। তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, বিস্কুটের এই ক্যারামেল পুডিং তোমাদের কেটে দেখাই কতটা নরম তুলতুলে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে।
তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।